আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি আজকে সন্ধ্যায়, মানে বুধবার দিন সন্ধ্যার ভিডিও এটা। আপনাদের ভাইয়া বলছিল আজকে একটু পোলাও আর হচ্ছে কি ইসে গরুর মাংস রান্না করো। কি আর করব, আমি কিন্তু দুপুরে রান্না করেছি, তারপরে আবার বললো সেগুলো হচ্ছে মানে বলার সঙ্গে সঙ্গেই রান্নাটা মানে ভিজানো শুরু করে দিলাম। মাংসটা ভিজাই রাখছিলাম, ভিজাই রেখে তারপরে এই যে অফ ক্যামেরাতে আমি প্রেশার কুকারে রান্না করে ফেললাম। আর পোলাওটা তো ওই পাশে চুলাই দিয়েছি। গাজর আর মটরশুঁটিটা দেখছেন, ওটা কিন্তু আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছি, কারণ ওটা সিদ্ধ করে আমি ফ্রোজেন করে বাটিতে করে রেখে দিয়েছি, ঝরঝরেই ছিল। আমি এভাবে করে আমি পোলাওর ভিতরে রান্না করার সময় এভাবে করে দিই, কারণ আপনাদের ভাইয়া এটা দিলে পরে অনেক পছন্দ করে, আর এইভাবেই সে রান্নাটা মানে খুবই পছন্দ করে এটা। আর পোলাওটা কিন্তু অনেক সুন্দর সাদা হয়েছে, কারণ হচ্ছে দেখেন অন্ধকার দেখাচ্ছে, আমার এখানে তো হচ্ছে একটু অন্ধকার, সেজন্য দেখা যাচ্ছে না ভালো। কি আর করব, তারপরেও হচ্ছে কিছু করার নাই। একটু মানে রাত্রে তো, রাত্রে এমনিতেই হাজারি হলে পরে কিন্তু অন্ধকার অন্ধকার দেখা যায়, একটু কালো কালো কেমন যেন দেখা যায়। মাশাআল্লাহ, পোলাওটা কিন্তু অনেক ঝরঝর হয়েছে, খাইতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর আমি যদি একটু ভালো মন্দ একটু রান্না করা হয় না, তা আপনাদের ভাইয়ের আবার একটু হচ্ছে ক্ষুধা লেগে যায় বেশি, তো ওনার তো অনেক ক্ষুধা লেগে গেছে, বলে যে ক্ষুধা লেগে গেছে একটু খাইতে দাও তাড়াতাড়ি। তো আবার এই যে খুলে আমি এবার টেবিলে কিন্তু গুছিয়ে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখনো রান্নাঘরে কোনো কাজই হয় নাই, কিন্তু উনি এসে বসে আছে। তো আমার এই যে খাবারটা দিয়ে দিলাম, খাবারটা দিয়ে এখানে রাখলাম, সে খাচ্ছে। আর আমি কিন্তু লুকাই লুকাই একটু ভিডিও করছি, কিন্তু বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। তা আমি এবার এই যে একটু করে এই হাতে একটু মানে ক্যামেরাটা ধরছি, আর এই হাতে তো তুলে দিছি, উনি তো বুঝতেই পারছে না যে আমি ভিডিও করছি, একটু করে উঠা দিচ্ছি। আর আমি কিন্তু সবসময়ের জন্য একটু পাতলা ঝোল করে রান্না করি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে পাতলা ঝোলটা পছন্দ করে, মেয়েরাও হচ্ছে একটু পাতলা ঝোলই রান্না করা পছন্দ করে বেশি। কষানোটা রান্না করি একটু কম, কিন্তু ঝোলটা বেশি করা হয়। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমি কিন্তু এই যে রাতে যেভাবে কাজগুলো করে থাকি সব সময়ের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করি, মানে করছি। কারণ এখন তো একেবারেই ছোটবেলা, এই সময় না কাজ করে একেবারেই হচ্ছে মানে টাইমের সাথে পারা যায় না। আর তারপরেও তো আমি আরও 5 ঘন্টা থেকে 6 ঘন্টা বাইরে থাকি। অবশ্য আমার এখন একটু কম হয়েছে বাইরে থাকাটা, কারণ এখন হচ্ছে 2 ঘন্টার মতো থাকতে হয়, 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকতে হয় বাইরে, কারণ মেয়েদের এক্সাম হচ্ছে, এই এক্সামের জন্য। তো 2.5 ঘন্টাও তো আর কম না, তাই না? সংসারের কাজ করে যদি এই ছোটোবেলার ভিতরে যদি আমি হচ্ছে 2.5 ঘন্টা বাইরে থেকে আসি, তাহলে কাজ করব কিভাবে, তাই না? আমি সব সময়ের জন্য মানে রাত্রেই, এই শীতের সময় রাত্রেই অর্ধেকের বেশি কাজ কিন্তু আমি করে থাকি, আর যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এই যে খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি এখানে যে এই রুটিগুলো বানিয়ে রাখলাম, সকালের জন্য রুটি বানালাম। আর এই রুটিগুলো হচ্ছে আমি আমার দুই মেয়েই খাবো সকালে রুটি আলু ভাজি এগুলো। তো ভাবছি বানিয়ে রাখি। তো যেই কথা সেই কাজ, বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপরে চুলোর মানে একদম পরিষ্কার করে ফেললাম। এই যে এইখানে যে থালাবাটিগুলো একদম পরিষ্কার করে এখানে পানিটা ঝরাইতে দিছি। আর এই পানিটা ঝরানো হয়ে গেলে আমি যার যার জায়গায় সেইখানে আমি রেখে দিব। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আর একটা ভিডিও বানাইতে উৎসাহিত করে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনারা যদি হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে পরে কিন্তু ভালো লাগে। আর একটা গঠনমূলক কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে না অনেক অনেক ভালো লাগে। আর হচ্ছে মানে নিজের কাছে না নিজেই হচ্ছে একটু উৎসাহ জাগে যে না ভালো হচ্ছে বা দেখছে তো ভিডিওগুলো, ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে সবসময়ের জন্যই। তো যাই হোক, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছেন, প্লিজ সবার কাছে আশা করি যে এভাবেই সাপোর্ট দিবেন, এভাবেই ভালোবাসা দিবেন। তো যাই হোক, এই যে আমার কিন্তু হয়ে গেছে থালাবাটিগুলো সব কিছুই কিন্তু আমি ধুয়ে উপর করে রাখলাম, রেখে পানি ঝরানো হয়ে গেছিলো, আমি কিন্তু যার যার জায়গায় সেখানে রেখে দিয়েছি। রেখে দিয়ে এই যে রান্নাঘরটা আমি সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ রাতে নাকি ঝাড়ু দিতে হয় না, তারপরও আমি আবার একটু করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বেশি ময়লা থাকলে ঝাড়ু দিলে কিছু হয় না, আর এটা তো বাইরে ফেলা হচ্ছে না, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই যে আমি কিন্তু ঝাড়ু দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এভাবে করে রাত্রে যে গুছিয়ে রেখেছি। আর সকালে কিন্তু উঠে এসে কাজটা করতে গেলে অনেক অনেক ভালো লাগবে। গোছানো পরিবেশ আর গোছানো জায়গায় যদি একটু বসা যায়, একটু কাজ করা যায়, সেইখানে কিন্তু অনেক অনেক ভালো লাগে। কাজ করার জন্য উৎসাহ জাগে যে না এখানে কাজ করি, যেহেতু আমার ছোট রান্নাঘর, আমি যদি এভাবে করে হচ্ছে রাত্রে কাজটা গুছিয়ে রাখি, আমি কিন্তু সকালে উঠে এসে কি করব, শুধু হচ্ছে যে একটু আপনাদের ভাইয়ার জন্য গরম পানি করব, লেবু দিব, ডিম সিদ্ধ করব, এইটাই। আর আমি তো সব কিছু করে রাখছি, খালি জাস্ট একটু রুটিটা হচ্ছে ই করবো, ছেঁকে রাখবো। আমি কিন্তু ঝাল পেঁয়াজগুলোও কেটে রাখছি, ঝাল পেঁয়াজটা সবগুলো কেটে রাখছি। আর ওই যে জানালার পারে দেখছেন ম্যাটগুলো মানে নেড়ে দিছি, ওর উপরে রুটি বানিয়েছি তো, রুটি বানাইলে ওইখানে হচ্ছে একটু গুঁড়া পড়ছে, সেই জন্য আমি ধুয়ে ওইখানে নেড়ে দিয়েছি জানলায়। আর এই যে রুটিগুলো ওই যে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ বানায়ে হচ্ছে হালকা করে ছেঁকে রাখছি তো, রাখলে একটু গরমটা রাখলে তো হচ্ছে হবে না, হালকা করে ছেঁকে এখানে হচ্ছে কিন্তু আমি ঠান্ডা করতে দিয়েছি। তা যাই হোক, ঠান্ডাগুলো হয়ে গেছে, আমি যে এভাবে করে উঠাই রাখছি বাটিতে। তো যদি সত্যি এভাবে যদি আপনারা কাজটা করে রাখেন তাহলে কিন্তু এই যে ছোট্টবেলার কাজটা কিন্তু একদম সহজ হয়ে যাবে।
এভাবে করে যাদের হচ্ছে বাচ্চা আছে বা মানে যান চাকরিজীবী বা মেয়েকে নিয়ে কোচিংয়ে যান, ছেলেকে নিয়ে কোচিংয়ে যান, এভাবে করে রাত্রে কিন্তু আপনারা কাজটা করে নিতে পারেন, খুব সহজ হয়ে যাবে কিন্তু কাজটা। আর এই যে আমি ফ্রিজে কিন্তু রেখে দিলাম এইখানে। আর এইখানে এই যে ঝাল পেঁয়াজগুলো কেটে রাখলাম, শুক্রবারের দিনও লাগবে, আর কালকে মানে সে কালকের দিনটাও তো আছে, তাই না? তাই একটু করে কেটে রেখেছি, খুব বেশি কিন্তু কেটে রাখি না আমি, একদিন দুই দিনকে মতো করে কেটে রাখি। আর যেহেতু আমি রাত্রেই কেটে রাখি এই জন্য বেশি করে কেটে রাখি না, শুধু আমি একদিনকে জন্য করে কেটে রাখি। যাই হোক, আমি কিন্তু এই যে পেঁয়াজ রসুনটাও আমি ফ্রিজে রেখে আসলাম। রেখে এসে টেবিলের উপরে তো এই যে রুটিগুলো ছিল, মানে এইখানে দাঁড়িয়ে বানিয়েছি তো একটু ময়লা হয়েছে, আর ভাবলাম যে একবারেই হচ্ছে টেবিলটাও পরিষ্কার করে নিই। তো অনেক রাত হয়ে গেছে, অনেক রাত, আর মেয়ে পড়ছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে, ছোট মেয়েটা পড়ছে। আমি এই সুযোগে এসে এখানে কাজ করছি। এখন প্রায় বাজে 1:30, 2টা বাজে, এরকম টাইমে আমি এইগুলো করছি। আর ও পড়ছে তো বসেই থাকতে হবে। আমি এই যে আপুদের ভিডিও ছাড়ছি বা অনেকের হচ্ছে দেখা যাচ্ছে লাইভেও থাকা হয় এই টাইমটাই। তা আমি কি আর করব, ভাবলাম জেগেই আছি যেহেতু আমি এই কাজগুলো করে নিই। তা আমি এখানে পরিষ্কার করতে আসছি, উনি যে দেখি ঘুম এসে গেছে এখানে, তা উঠাবো তাই একটু মায়া করছিল, সেই জন্য ওরা আবার একটু গা হাত পা ডলে দিলাম যে তুমি একটু সরবা না সরবা না, যদি সরো তাহলে সরো, আর না হলে বসেই থাকো, এখানে শুয়ে থাকো। যাই হোক, ওর একটু আদর করে আমি এই যে মানে স্প্রেটা করে দিচ্ছি। ভাবলাম স্প্রেটা করে দিয়ে আমি এখানে একটু পরিষ্কার করে নিই, ও উঠলে উঠবে, না উঠলে না উঠবে। তার ধ্যাতলার মতো করে শুয়েই আছে, কারণ ওর চোখে তো এখন ঘুম, এই জন্যই শুয়ে আছে। যাই হোক, এখন তো উঠে একটু বসেছে, কিন্তু উঠে যাচ্ছে না। এই যে আমার সাথে একটু এটা ঠেসে ধরছে, একটু আদর করবে, মানে ঘুম তো চোখে, ওর চোখে অনেক ঘুম, কারণ অনেক রাত হয়ে গেছে, সেজন্য ও চুপ করে এখানে শুয়ে আছে। তো আমি এই সাইডটাই পরিষ্কারটা করে নিই। আর যাদের কাজ মানে বাচ্চা আছে বা হচ্ছে এরকম বাইরে যান আমার মতো, এভাবে কিন্তু করে রাতে কাজগুলো করে নিতে পারেন। কাজ কিন্তু একদম গোছানো হবে। আর একটু সকালে একটু দেরি করে উঠলেও কোনো সমস্যা নেই। এভাবে করে আমি একটু কথা বলছি, ও কিন্তু আমার দিকে একভাবে তাকিয়ে আছে, কছে তুমি কি করছো, আমার তো ঘুম পাচ্ছে। তো এই যে আমি এইভাবে একটু সরিয়ে একটু আদর করছি, আর ওই যে আবার ঘুম এসে যাচ্ছে। আমার বিড়ালগুলো না অনেক অনেক ভালো, অনেক লক্ষ্মী, কিন্তু এরা ইদানিং এসে অনেক জ্বালাচ্ছে, কারণ হিসু করছে, এখন খালি হিসু করছে। যাই হোক, আমি যে এভাবে করে কিন্তু গুছিয়ে নিলাম, টেবিলগুলো গোছালাম। তারপরে যে সোফার পারে আমি গুছিয়েছি, কিন্তু এভাবে করে একদম ই করে যে গোছাবো সেটা আর গোছাই নাই, কারণ হচ্ছে এরা হচ্ছে বাইরে আছে তো, আজকে তো রুমে নেয়নি দেখে আপনাদের ভাইয়া বাইরেই রেখেছে, মানে এখানে আছে। তো একজন তো এখানে যে ডিপ ফ্রিজের উপরে দেখছি একজন শুয়ে আছে, এই যে ওর ওইটা আদর করে দিচ্ছি, কারণ এরা হচ্ছে কি জন্য আমি যে কাজ করছি সেজন্য ঘরে যায় নাই। একজন আছে ঘরে শুধু, ওর আব্বুর কাছে শুয়ে আছে, আর তাছাড়া সবই আমার এখানে বসে আছে সব।
মানে 4টায়। আর আমি এভাবে করে কিন্তু প্রত্যেকটা জিনিসই, যে ফার্নিচার থাকলে, আপনাদের যদি ফার্নিচার থাকে ফার্নিচারগুলো হচ্ছে পরিষ্কার করে নিতে পারেন। যে মানে কাজগুলো আছে সে কাজগুলো যদি আমি করে রাখি, আমি কিন্তু হচ্ছে মাঝে মধ্যে কি করি, ঘরটাও কিন্তু হালকা করে পরিষ্কার মানে মুছে রাখি। ডাইনিংয়ের স্পেসটা তো এগুলো মুছে রাখি, যাতে করে সকালের দিকে যদি নাও মুছি তারপরেও কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আমি সব কাজগুলো করে ভাবলাম যে এখন কাজগুলো হয়ে গেছে, চলে যাব। পরে দেখি তেল নাই, অল্প একটু তেল আছে, কি করব? তো ভাবলাম তেলটাও একটু হচ্ছে মানে রেখে দিই, ঢেলে রাখি। তো এভাবে করে যদি আমি রাত্রে সবগুলো কাজ যদি এমন করে করে রাখি, তাহলে কিন্তু দিনে আমার এতটা কাজ করতে হয় না, এত পরিশ্রম লাগবে না। যেহেতু আমার মানে খালা নাই, কাজের খালা নাই, আমার এভাবে করে কাজ করতে হচ্ছে। চাইলে আপনারা এভাবে করে কাজ করতে পারেন। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিও ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভাবলাম রাতের ভিউটা দেখাই। রান্নাঘরের কাজ করছি, সাইডের বিল্ডিংয়ের ওদিকে অন্ধকার হয়ে আছে, একটু ভয় ভয় লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।